আমরা কাল গোটা পশ্চিমবঙ্গবাসীকে, সাধারণ নাগরিককে, নাগরিক সমাজকে, বুদ্ধিজীবী মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, তারা যেন আমাদের সমর্থনে কাল গোটা পশ্চিমবাংলায় রাস্তায় নামেন এবং ধিক্কার দিবস পালন করেন। পাশাপাশি আমরা প্রত্যেকটা শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার আহ্বান জানাচ্ছি এবং কালকে এখানে আমরা সাধারণ মানুষকে, নাগরিক সমাজকে আমরা 3টের সময় আহ্বান জানাচ্ছি শিক্ষক শিক্ষিকাদের উপরে একদিকে একজন এই এলাকার শাসক দলের গুন্ডা দিয়ে আক্রমণ করানো হলো। শোনা যাচ্ছে এখনো নাকি এপাশে ওপাশে অনেক এরকম বাহিনীকে মজুত করা হচ্ছে। আর অন্যদিকে এটাও দেখা হলো আমাদের প্রত্যেকটা প্রায় এক শতাধিক শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী বন্ধুরা ইনজয়ার্ড হয়েছে, বিশেষভাবে তা আহত হয়েছে, ভয়ঙ্কর রকমের আহত হয়েছে এবং তাদের মধ্যে প্রায় 30+ যারা এখনো হসপিটালে আছে, তাদের মধ্যে কয়েকজনের অবস্থা ভীষণ আশঙ্কাজনক। একজনের চোখে এমনভাবে লাঠির আঘাত মারা হয়েছে, তার চোখ সত্যি সত্যি আমরা জানি না সে দ্বিতীয়বার ফেরত পাবে কিনা। আমাদের বেশ কয়েকটা স্যার ম্যাডামের মেরে পা এবং হাত ভেঙে দেওয়া হয়েছে, তারা এখনো হসপিটালে তারা তাদের জীবনের লড়াই লড়ছে। এরকম একটা পরিস্থিতিতে এখনো পর্যন্ত পুলিশের যে নৃশংস রূপ, তারা এখনো পর্যন্ত মেরে মেরে ফেলতে পারলে মনে হয় ভালো হয়, তারা থামছে না। লাঠি চার্জ তো করেছে প্রত্যেকটা ক্ষেত্রে এবং লাঠি ভেঙে দেওয়া হচ্ছে।
না, বেদর লাঠিচার্জ করেছে, বেদর আমাদের বেদর লাঠিচার্জ করেছে।
সবচেয়ে বড় ব্যাপার এখনো পর্যন্ত দুটো দিকে আমাদের শিক্ষক শিক্ষিকা, হ্যাঁ,
দেখুন দেখুন, এই যে মারছে, আবার আবার লাঠিচার্জ করছে। দেখুন দেখুন, আপনাদের মধ্য দিয়ে বলে দিতে চাই, আপনারা
আমরা কাল গোটা পশ্চিমবঙ্গবাসীকে, সাধারণ নাগরিককে, নাগরিক সমাজকে, বুদ্ধিজীবী মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, তারা যেন আমাদের সমর্থনে কাল গোটা পশ্চিমবাংলায় রাস্তায় নামেন এবং ধিক্কার দিবস পালন করেন। পাশাপাশি আমরা প্রত্যেকটা শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার আহ্বান জানাচ্ছি এবং হ্যাঁ,
ওটা বলছি, তুমি এটা কমপ্লিট করো না, এটা বাকিটা আমাকে বলতে দাও, আমাকে ক্লিয়ার বাকিটা দিতে দাও।
এবং এই দেখুন শোনা যাচ্ছে এখনই গুন্ডা বাহিনী ঢুকেছে আবার মারার জন্য। আপনারা দেখুন
দেখুন,
এবং কালকে এখানে আমরা সাধারণ মানুষকে, নাগরিক সমাজকে আমরা 3টের সময় আহ্বান জানাচ্ছি। আমরা কাল গণকনভেনশনের আয়োজন করেছিলাম, গণকনভেনশন এখানে আপনারা দেখুন প্রেস কনফারেন্সের অজুহাতে মারছে।